আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা শুনব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কিছু অমূল্য বাণী। এগুলো শুধু কথা নয়, বরং জীবনকে বদলে দেওয়ার মতো নসিহত। আসুন আমরা মন দিয়ে শুনি ও জীবনে বাস্তবায়নের চেষ্টা করি। তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যার আচরণ ব্যবহার উত্তম। ভালো চরিত্রই একজন মানুষকে মহান করে তোলে। নামাজ রোজা যতই হোক, যদি চরিত্র সুন্দর না হয় তবে তা অসম্পূর্ণ। হাসি মুখে ভাইকে দেখা ইবাদত। একটি ছোট হাসিও দান সাদকার সমান সওয়াব এনে দেয়। সহজ করো, কঠিন করো না। সুসংবাদ দাও, ভীত করো না। দাওয়াত সবসময় নরমভাবে দিন, মানুষকে আকৃষ্ট করুন, ভয় দেখিয়ে দূরে সরাবেন না। যে অন্যের প্রতি দয়া করে না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করে না। করুণা, মমতা মানুষের মধ্যে আল্লাহর রহমত টেনে আনে। সর্বোত্তম মানুষ সেই যে মানুষের উপকারে আসে। দুনিয়ার আসল মূল্যবান মানুষ সেই যে অন্যের কল্যাণে এগিয়ে আসে। অল্প হলেও নিয়মিত আমলই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। বড় কিছু একদিনে হয় না। বড় কিছু একদিনে না করে ছোট ছোট নিয়মিত আমল করুন। সত্যবাদিতা শান্তির দিকে নিয়ে যায়। মিথ্যা সাময়িক সুবিধা দিলেও সত্যি মানুষকে সফলতার দিকে নিয়ে যায়। যে মানুষকে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। প্রতারণা শুধু দুনিয়ায় নয়, আখিরাতের জন্য ধ্বংস ডেকে আনে। সেরা দান হলো ক্ষুধার্তকে খাদ্য দান করা। ক্ষুধার্তকে খাওয়ানো সবচেয়ে বড় ইবাদতের কাজ। রাগের সময় শক্তিশালী সেই যে নিজের রাগ নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আসল বীর সেই যে রাগকে নিয়ন্ত্রণ করে জয় করে। যে লজ্জাশীল, আল্লাহ তাকে মর্যাদা দান করেন। তোমরা সালামের প্রচার করো, পরস্পরের প্রতি ভালোবাসা জন্মাবে। দুনিয়া হলো মুমিনদের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞ হয় না, সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় না। সবচেয়ে উত্তম কাজ হলো সময় মতো নামাজ আদায় করা। আল্লাহ তাআলা কারোর ধন সম্পদ ও চেহারাকে দেখে না, তিনি দেখেন তোমাদের অন্তর ও আমল।
তোমরা দুনিয়ার জন্য এমনভাবে কাজ করো যেন চিরদিন বাঁচবে, আর আখিরাতের জন্য এমনভাবে কাজ করো যেন কালই মারা যাবে। সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। হে মানুষ, তোমরা শান্তি প্রচার করো, খাদ্য দাও, আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখো এবং যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তাহাজ্জুদ পড়ো, তাতে জান্নাতে শান্তি প্রবেশ করবে। প্রিয় ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুধু শুনবার জন্য নয়, বরং জীবনকে বদলে দেওয়ার জন্য। আসুন আজ থেকেই চেষ্টা করি, অন্তত একটি বাণী হলেও আমরা জীবনে বাস্তবায়ন করব। আল্লাহ আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের অনুসারী বানান। সকলে বলুন আমিন।